শিশুদের এটা বুঝতে হবে, তোমার বাবা মা যা চায় তোমাকে তা হতে হবে না। আমি পার্সোনালি কেয়ার করি না তুমি কি হবে, কিন্তু যাই হয়ে ওঠো সেটাতে যেন ভালো দক্ষ হও, শুধু সেটাই গুরুত্বপূর্ণ। আর শুধু চাইলেই কোনো কিছুতে ভালো বা দক্ষ হওয়া যায় না, এর জন্যে চেষ্টা লাগে, মনোযোগ লাগে, ভক্তি নিষ্ঠা লাগে কাজটার প্রতি। আমি নির্দিষ্ট করে ভক্তি শব্দটাই ব্যবহার করছি, কারণ লোকে ভাবে ভক্তি মানেই মন্দির, গির্জা বা মসজিদ বা ওই রকম কোনো জায়গা। না, জীবনকে ভালো করে দেখলেই দেখবেন জীবনের যে কোনো ক্ষেত্রেই, সেটা খেলাধুলো, শিল্প, সঙ্গীত, ব্যবসা যাই হোক, কেউ কি ভক্তি ছাড়া কোনো উল্লেখযোগ্য স্তরে পৌঁছেছে? না। দেখুন, ভক্তি মানে শর্তহীনভাবে ইনভলভমেন্ট। যখন সহজ বা আরামের লাগছে তখন করলাম, যখন কঠিন লাগছে তখন করব না, তা নয়।